সামনে কিন্তু যুদ্ধ হবে, একটা রাজনৈতিক যুদ্ধ হবে। সেই যুদ্ধের প্রিপারেশনটা ষোলোই ডিসেম্বর থেকে শুরু হলো। কারণ আমি মুক্তিযোদ্ধা। আজকের যে সমাবেশ আমি করছি, আমি যে সমাবেশের অতিথি, এই সমাবেশ করার অধিকার আমার সবচেয়ে বেশি। কারণ আমি দেশে মুক্তিযুদ্ধের পথে সাজাতে চাই। আমার নেতা শহীদ জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের আহ্বান করে বলেছিল, I Major Zia do hereby declare the independence of Bangladesh. সেই শহীদ জিয়ার দল বিএনপি, মুক্তিযুদ্ধের পক্ষের দল। আজকে আমরা দাঁড়িয়েছি। যারা এই দেশকে ধ্বংস করতে চায়, যারা বিজয় দিবস মানে না, যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে যারা মানে না, যারা মনে করে এই দেশে সাতচল্লিশ আর চব্বিশ মুক্তিযুদ্ধ, একাত্তর ভাই ভাইয়ে গন্ডগোল, তারা হলো রাজাকার ছিল এবং রাজাকারের ছেলে সন্তান, আলবদরের ছেলে। এদেরকে আপনারা চিনে রাখুন। এরা দুই ধরনের মহাপাপী, এরা ডাবল পাপ করেছে। একাত্তর সনে মুক্তিযুদ্ধ না করে এই দেশের ত্রিশ লক্ষ লোককে হত্যা করে, দুই লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করে বাংলাদেশকে আগুনে ছারখার করে দিয়ে এরা মহা অপরাধ করেছে। এদের নাম জামাত শিবির। এখন আবার মহা অপরাধ করছে, মুক্তিযুদ্ধকে কেউ স্বীকার করতেছে, বলতেছে কালো দিবস, আর কেউ কেউ আবার এটাকে পালন করার নামে অভিনয় করতেছে। এরা হলো মুনাফেক। কাফেরের চেয়ে মুনাফেক ভালো, জামাতের চেয়ে মুনাফেক ভালো। আমি আমি একা বলি না, এই কথাটা বলেছেন সেই বাবুনগরী মহিবুল্লাহ বাবুনগরীর মতো একজন বিখ্যাত আলেম। কাজে জামাতকে চিনে রাখুন, এবার ভোট হবে মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে। আমি মুক্তিযুদ্ধের পক্ষে ভোট করতে চাই, একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষে। মুক্তিযোদ্ধা কমান্ডার ফজলুর রহমান। আমি ভোট কারা কারা মুক্তিযুদ্ধের পক্ষে হাত তোলেন তো দেখি।
বিজয়ের এই দিনে তোমায় মনে পড়ে।
আমি যে কথাটা বলতে চাই, আজকে একটা মিছিল হবে, আমি বক্তব্য রাখবো না, ভোটও চাবো না, ধানের শীষের কোনো স্লোগান হবে না। স্লোগান হবে বিজয় দিবস অমর হোক অমর হোক। স্লোগান হবে বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। কথাটা খুব বোঝার চেষ্টা করে। স্লোগান হবে স্বাধীনতার শত্রুরা হুঁশিয়ার সাবধান। ঠিক আছে? আলবদর রাজাকার হুঁশিয়ার সাবধান, আলবদর রাজাকার পাকিস্তানে চলে যাও। এই ধরনের স্লোগান গুলো হবে। কোন ভোট চাওয়ার ভোটের পক্ষে কোন স্লোগান, কোন রাজনৈতিক অনুষ্ঠান না। আমি আপনাদেরকে বারবার বলতেছি, এতে আমাদের ক্ষতি হবে, আমরা এটা চাই না। কথাটা বুঝছেন কি স্লোগান হবে?
বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, বিজয় দিবস বিজয় দিবস অমর হোক অমর হোক, আল বদর রাজাকার হুঁশিয়ার সাবধান, বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান। কথাটা কি বুঝতেছেন আপনারা? এই স্লোগান গুলো হবে, এই স্লোগানে মিছিল হবে। শুধু ড্রাম গুলা বাজতে থাকবে আর আমাদের এই স্লোগান গুলো উচ্চারণ হতে থাকবে, আমরা সামনে থাকবো। কথাটা কি আপনারা বুঝছেন? স্লোগান হবে, মুক্তিযুদ্ধের গানও হবে।
জি, আমি আছি ওই বাজাই বাংলা
হ্যাঁ, একটি সুরকে বাঁচাবো বলে যুদ্ধ করে আছে, হ্যাঁ বাংলা আছে, হ্যাঁ এরকম আরো আছে না?
জি আছে আছে একাত্তরের মাঝে নেই।
হ্যাঁ, এইগুলা হবে। আর আপনারা মিছিল করে দিয়ে ফুল দিয়া কলেজ মাঠে ফুল দিয়ে শেষ। এখন মিছিল শুরু হবে, সাংঘাতিক সুশৃঙ্খল মিছিল হবে, মুক্তিযোদ্ধার মতো ধাক্কা ধাক্কি মারামারি না, সুশৃঙ্খল স্লোগান, সুশৃঙ্খল মিছিল। আমার ধারণা আমরা করলে এটা মিনিমাম, হ্যাঁ মিনিমাম দুই কিলোমিটার লম্বা একটা মিছিল হবে। কাজে আপনারা সেইভাবে আপনারা শুরু করেন, আমরা সামনে যাব। মুক্তিযুদ্ধের এবং মুক্তি না মুক্তিযোদ্ধাদের ব্যানারটা সামনে থাকবে। এইটা কোনো বিএনপির মিছিল না, নির্বাচনের মিছিল না, এইটা মুক্তিযুদ্ধের ষোলোই ডিসেম্বরের বিজয়ের মিছিল।